Hello students, welcome back to my channel CHIRANJIT ACADEMY চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই আশা করি ভালো আছো এবং টেটের জন্য প্রস্তুতি নিচ্ছ। এই প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে আমি আরও একটি Bengali pedagogy M C Q practice set নিয়ে চলে এসেছি। আজ আমাদের চোদ্দো নম্বর প্র্যাকটিস সেট, অর্থাৎ ফোরটিন্থ প্র্যাকটিস সেট। এখানেও আমরা কিছু ব্যাকরণ আলোচনা করব, কিন্তু আজকের ব্যাকরণের বিষয়টা একটু ভিন্ন স্বাদের। সেটা কি না, সেখানে আমরা ব্যাকরণের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। এর আগের কয়েকটা ক্লাসে যেমন একই বিষয় নিয়ে, যেমন কারক নির্ণয়, ঠিক আছে, ধ্বনি পরিবর্তন আলোচনা করেছি। এখানে কি হয়েছে, সব রকম ব্যাকরণের যে ভাগগুলো সেগুলো নিয়ে একটা সেট তৈরি করা হয়েছে। এখানে আমরা মাল্টিপল টাইপস নিয়ে আলোচনা করব, ঠিক আছে, ব্যাকরণের মাল্টিপল টাইপস। আরেকটা বিষয় আমি দেখতে পাচ্ছি যে তোমরা প্রত্যেকেই ক্লাসের ভিডিও দেখছো, কিন্তু লাইকও পাচ্ছি না, কমেন্টও পাচ্ছি না, কেন জানি না। আমার তো মনে হচ্ছে যে ক্লাস যথেষ্ট ভালো হচ্ছে, যথেষ্ট গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের প্রদান করা হচ্ছে এবং সাবস্ক্রাইবও সেভাবে চ্যানেল হচ্ছে না। যারা সাবস্ক্রাইব করছে না তাদের সংখ্যাই দেখছি মাত্রাতিরিক্ত, খুব অল্প সংখ্যক সাবস্ক্রাইব করছে। যাই হোক, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তবেই আমি তোমাদের রিপ্লাই পেলে আমি উৎসাহিত হই, সেখান থেকেই আমার লেবার দেওয়া শুরু হয়, ঠিক আছে, মানে তোমাদের জন্য লেবার দেওয়ার জন্য আমি উৎসাহ পাই। তাই সে কথা মাথায় রেখে ক্লাস করো এবং যা যা গুরুত্বপূর্ণ বলে বলে মনে হবে অবশ্যই নোট ডাউন করে রেখো। চলো সরাসরি প্রশ্নে চলে আসি। প্রশ্ন, বেড়ায় হেসে খেলে যেন পাড়া গাঁয়ের মেয়ে, এটা একটা পদ্যাংশ বা পদ্যের অংশ। সমাস নির্ণয় করুন। দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, অপাদান তৎপুরুষ সমাস, অধিকরণ তৎপুরুষ সমাস। পাড়া গাঁয়ের মেয়ে, পাড়া গাঁয়ের, এই যে পাড়া গাঁয়ের টার্মটা, এর সমাস নির্ণয় করতে বলা হয়েছে। একটু ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে চলে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে উত্তর ক, দ্বন্দ্ব সমাস। কেন দ্বন্দ্ব সমাস? পাড়া ও গাঁ, মূল শব্দটা আমাদের সমাস নির্ণয়ের ক্ষেত্রে আগে বের করে নিতে হবে বাক্য বা বাক্যাংশ থেকে। তাহলে পাড়া গাঁয়ের এই টার্মটার মূল যে শব্দটা সেটা কি, বা মূল যে পদটা সেটা কি? পাড়া গাঁ। তাহলে পাড়া ও গাঁ, তাই এটি দ্বন্দ্ব সমাস। এখানে তাহলে পাড়া ও গাঁ কি হলো না, বিশেষ্য আর বিশেষ্যের মিলিত রূপ হয়ে একটা সমাসবদ্ধ পদ তৈরি হয়েছে, ঠিক আছে, এবং দুটোরই অর্থ প্রাধান্য পেয়েছে, তাই এটি দ্বন্দ্ব সমাস, ঠিক আছে। এই যে পয়েন্টগুলো বলে দিলাম কেন দ্বন্দ্ব সমাস হলো, এগুলোই হচ্ছে নোট ডাউনের বিষয়, কেমন? যদি বুঝতে না পারো সঙ্গে সঙ্গে ব্যাকওয়ার্ড করবে, মানে ভিডিওটাকে পিছিয়ে নেবে, পিছিয়ে নিয়ে আবার পয়েন্টগুলো শুনে নোট ডাউন করে নিও। নেক্সট প্রশ্নে চলে আসি। সবুজ সোনালী ফসলের মাঠ, কারক নির্ণয় করুন। এর আগে একটা সমাস ছিল, এটা কারক। সবুজ সোনালী ফসলের মাঠ, ফসলের কি ধরনের কারক? কর্তৃকারক, কর্মকারক, অপাদানকারক, সম্বন্ধকারক। ভালো করে ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে চলে আসছি।
এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে উত্তর ঘ, অর্থাৎ সম্বন্ধ কারক। এখানে সম্বন্ধ কারক না বলে অপশানটা সম্বন্ধ পদ লিখলে ভালো হতো। এটা সম্বন্ধ পদ, যারা দেখছো তারা এটা সম্বন্ধ পদ বলেই মানে স্টাডি করো, কেমন? সবুজ সোনালী ফসলের মাঠ, কিসের মাঠ? ফসলের মাঠ। আচ্ছা, এখানে দেখো সম্বন্ধ পদের ক্ষেত্রে বারবার কি বলা হয়েছে না, সেখানে র বা এর বিভক্তি সবসময় যুক্ত থাকবে, ঠিক আছে? তাহলে ফসলের মাঠ, মাঠ আছে, মাঠটা কিসের? ফসলের। তাহলে ফসলের সঙ্গে একটা সম্পর্ক আছে, তাই সম্বন্ধ হচ্ছে এবং র বা এর বিভক্তি যুক্ত থাকছে, তাই এটি হলো সম্বন্ধকারক। সম্বন্ধকারক না, সম্বন্ধ পদ। কেমন? দেখো এখানে যে বিষয়টা নোট ডাউন করার বিষয় সেটা একটু বলে দিই। বলা হচ্ছে কোনো বাক্যে একটা বিশেষ্য থাকবে, সেই বিশেষ্যর সঙ্গে র বা এর বিভক্তি যোগে আরেকটা বিশেষ্য বা সর্বনাম থাকতে পারে, ঠিক আছে? সেই বিশেষ্য বা সর্বনামকে কি বলা হয়? সম্বন্ধ পদ। আরও একবার বলছি, বাক্যের মধ্যে একটা বিশেষ্য থাকবে, সেই বিশেষ্যের সঙ্গে সম্বন্ধযুক্ত আরও একটি বিশেষ্য বা সর্বনাম থাকবে যেটা র বা এর বিভক্তি যুক্ত হয়ে সেই বিশেষ্যের পূর্বে বসবে। তাহলে মাঠ একটা বিশেষ্য পদ, তার সঙ্গে ফসলের মাঠ, তাহলে সেখানে কি হলো? র বা এর বিভক্তি যুগে এই পদটা যুক্ত হয়েছে, তাহলে এখানে কি হলো? তাহলে সম্বন্ধ পদ হলো। কেমন? আর সম্বন্ধ পদের বিভক্তি চিহ্ন কিন্তু কখনো লোপ পায় না, র বা এর বিভক্তি থাকবেই থাকবে। ঠিক? নেক্সট প্রশ্নে চলে আসি। দানব এর পদ পরিবর্তন করলে কি হবে? দানবীয়, দানবতা, দানবিক, দানব্য। অর্থাৎ এখানে একটাও হতে পারে, আবার একাধিক অপশানও হতে পারে। একটু ভালো করে ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে চলে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে উত্তর গ, অর্থাৎ এক এবং তিন, অর্থাৎ দানবের পদ পরিবর্তন করলে দুটি হয়, দানবীয় এবং দানবিক। এরকম অনেক অনেক পদ পরিবর্তন আছে যেগুলো দুটো করে হয়, ঠিক আছে? অর্থাৎ বিশেষ্য থেকে যখন বিশেষণ হচ্ছে কিংবা অন্য রিভার্স যদি হয়, হ্যাঁ, সেক্ষেত্রে হয়তো দুটোও হতে পারে। তো এইটা কিন্তু মাথায় রাখতে হবে। এটা কিন্তু একেবারে কি বলবো লোক ঠকানো প্রশ্ন, যে কোনো একটাকে চুজ করতে চাইবে, কিন্তু দানবীয়ও ব্যবহার করা হয়, দানবিকও ব্যবহার করা হয়। কেমন? নেক্সট প্রশ্ন, সেই কাঁচা মিঠা আম গাছ ব্যাসবাক্য ও সমাস নির্ণয় করুন। কাঁচা ও মিঠা দ্বন্দ্ব সমাস, কাঁচা অথচ মিঠা সাধারণ কর্মধারয়, কাঁচা হলেও মিঠা উপপদ তৎপুরুষ, কাঁচা অথচ মিঠা মধ্য পদলোপী কর্মধারয়। ভালো করে ভেবে তারপরে অ্যান্সার চুজ করো, আমি তারপর বলে দিচ্ছি।
এবার অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে উত্তর খ, অর্থাৎ কাঁচা অথচ মিঠা সাধারণ কর্মধারয়। কেন? দেখো বিষয়টা হচ্ছে আমরা সাধারণত ফলের ক্ষেত্রে কি জানি না, ফলের ক্ষেত্রে জানি যে কোনো ফল যদি কাঁচা হয় সেটা সাধারণত টক বা এই জাতীয় কিছু হয়, কিন্তু ফল পেকে গেলে মিষ্টি হয়। এটা একটা সাধারণ একটা কনসেপ্ট আমাদের, ঠিক আছে। তো সেই সাধারণ কনসেপ্টের উপর ভিত্তি করে যখন আমি কাঁচা কাঁচা মিঠা বলছি তখন আমাদের এই ধরনের ভাব প্রকাশ পাচ্ছে না যে ফলটা কাঁচা কিন্তু মিঠা, অর্থাৎ এখানে কাঁচা অথচ মিঠা, এইভাবে বিষয়টি প্রকাশ পাচ্ছে, ঠিক আছে। তো সেই দিক থেকে দেখতে গেলে তাহলে সেটা হচ্ছে সাধারণ কর্মধারয়। তাহলে সাধারণ কর্মধারয় যে বলছি, তাহলে তার ক্ষেত্রে আর কি নিয়ম আছে? বলা হচ্ছে যে যে সমাসে পূর্বপদ আর পরপদ, পূর্বপদটা যেটা পরপদের বিশেষণ রূপে ব্যবহৃত হবে, ঠিক, এবং পরপদের অর্থ প্রাধান্য পাবে, তাকেই বলা হচ্ছে কর্মধারয় সমাস। কেমন? এবারে দেখো বলা হচ্ছে কাঁচা মিঠা, অর্থাৎ কাঁচা অথচ মিঠা। সাধারণ কর্মধারয়ের ভাগে বিশেষ্য বা বিশেষ্য এরকমই বিষয় আছে, আবার বিশেষণ এবং বিশেষণ এভাবেও বিষয় আছে। তাহলে এখানে যে দুটো কাঁচা ও মিঠা, এটা দুটোই কিন্তু দেখো বিশেষণ, ঠিক আছে। এবারে সেক্ষেত্রে কি হয় না, দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে কি হয় না, দুটো পদেরই অর্থ প্রাধান্য পায়, কিন্তু এখানে সাধারণ কর্মধারয় এই কারণে হচ্ছে এখানে কিন্তু পরপদের অর্থটা প্রাধান্য পাচ্ছে। কাঁচা মিঠা আম গাছ, অর্থাৎ সেখানে আমটা কাঁচা হলেও মিষ্টি, এই মিষ্টির উপরে জোরটা আসছে, তাই এখানে কিন্তু কর্মধারয় হচ্ছে, এবং সেটা বিশেষণ এবং বিশেষণ মিলে সাধারণ কর্মধারয়ের যে পার্টটা বিশেষণ এবং বিশেষণ, সেটাই এখানে প্রকাশ পাচ্ছে, তাই এটি সাধারণ কর্মধারয়। কেমন? দুটি গুণ একটি বস্তুতে থাকবে, দুটো গুণ একটা বস্তুতে থাকবে, ঠিক আছে। এবং সেইটা এটা এখানে কি হয়েছে, বিষয়টা যেন বিপরীত ধর্মী হয়েছে, কাঁচা অথচ মিঠা, ঠিক আছে। এইভাবে কিন্তু মনে রাখতে হবে। এই যে কেন তার যে কারণগুলো, এইগুলো নোট ডাউন করবে, কেমন? নেক্সট, আমার সেই স্কুল আর চটপটিওয়ালার ভ্যান গাড়ি আজও চোখে ভাসে, জটিল বাক্যে রূপান্তর করুন। মানে যেটা কোড আনকোড করা আছে এই বাক্যটাকে জটিল বাক্যে রূপান্তরিত করতে হবে। দিলে কি হবে? চারটে অপশান আছে। আমার সেই স্কুল এবং সেই চটপটিওয়ালার ভ্যান গাড়ি আজও চোখে ভাসে, আমার সেই যে স্কুল আর চটপটিওয়ালার ভ্যান গাড়ি তা আজও চোখে ভাসে, আমার সেই যে স্কুল আর যে চটপটিওয়ালার ভ্যান গাড়ি আজও চোখে ভাসে, আমার সেই যে স্কুল এবং চটপটিওয়ালার ভ্যান গাড়ি আজও চোখে ভাসে। অর্থাৎ এখানে কিন্তু বাক্যগুলোর মধ্যে সূক্ষাতি সূক্ষ্ম পার্থক্য আছে, সেই জায়গা থেকে তোমাদেরকে একটু বেছে নিতে হবে কোনটা জটিল বাক্য। একটু ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে আসছি।
এবার অ্যান্সারে চলে আসি, বলা হচ্ছে উত্তর খ। জটিল বাক্যের নিয়ম কি? জটিল বাক্যের নিয়ম হচ্ছে, আমরা বলেছিলাম যে সেখানে যে বাক্যে একটি প্রধান খণ্ডবাক্য এবং তার অধীনে এক বা একাধিক অপ্রধান খণ্ডবাক্য থাকবে তাকে আমরা বলি কি না জটিল বাক্য। অর্থাৎ জটিল বাক্যে ন্যূনতম দুটো সমাপিকা ক্রিয়া থাকবেই থাকবে, এটা মাথায় রাখতে হবে। তাহলে এখানে একটু দেখে নিই, আমার সেই যে স্কুল আর চটপটিওয়ালার ভ্যান গাড়ি তা আজও চোখে ভাসে। তাহলে দেখো এখানে কিন্তু জটিল বাক্যে যে রূপান্তরিত করা হয়েছে, আমার সেই যে স্কুল আর চটপটিওয়ালার ভ্যান গাড়ি তা আজও চোখে ভাসে। তাহলে আমার সেই যে স্কুল আর চটপটিওয়ালার ভ্যান গাড়ি, অর্থাৎ আমার সেই যে স্কুল বা চটপটিওয়ালার ভ্যান গাড়ি আছে বা ছিল, এটা একটা সমাপিকা ক্রিয়া হয়ে গেল। তা আজও চোখে ভাসে, এটাও এক ধর একটা সমাপিকা ক্রিয়া হয়ে গেল। ঠিক আছে, তাহলে এখানে একটা সমাপিকা ক্রিয়া নয়, মিনিমাম দুটো সমাপিকা ক্রিয়া আছে এবং একটা প্রধান খণ্ডবাক্য আছে এবং তার অন্তর্গত অপ্রধান খণ্ডবাক্য আছে। ঠিক আছে, তাই এটি এইভাবেই জটিল বাক্যের মানে জটিল বাক্যটা জটিল বাক্যে এইভাবে রূপান্তর করতে হয়। ঠিক আছে, প্রথমে যেটা যেটা দেওয়া আছে কি না সেটা সরল বাক্যে দেওয়া ছিল, সেখান থেকে জটিলে চলে এসেছে। কেমন? নেক্সট প্রশ্নে চলে আসি। যদি সেই শান্ত ছেলেটি আবার এখানে আসে, এই যে শান্ত, এটা সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? সামযুক্ত তো, সমযুক্ত তো, সানযুক্ত তো, স্বযুক্ত অন্ত। একটু ভালো করে ভেবে নাও, তারপরে আমি অ্যান্সার বলে দিচ্ছি। এবার অ্যান্সারে চলে আসি, বলা হচ্ছে উত্তর ক, সামযুক্ত ত, শান্ত, এটা হচ্ছে সন্ধি বিচ্ছেদ। কেমন? নেক্সট, আজও মনে পড়ে সেই সব দিন রাত, কি ধরনের ধ্বনি পরিবর্তন হয়েছে? এই যে পড়ে শব্দটা, পড়ে শব্দটাতে কি ধরনের ধ্বনি পরিবর্তন হয়েছে? অপিনিহিতি, অভিশ্রুতি, অন্তঃস্বরলোপ, মধ্যস্বরাগম। ভেবে নাও অ্যান্সার, তারপরে আমি বলে দিচ্ছি। এবার অ্যান্সারে চলে আসি, বলা হচ্ছে উত্তর খ, অভিশ্রুতি। অভিশ্রুতি কাকে বলে? না অপিনিহিতিজাত হ্রস্বই বা হ্রস্বউ যদি লোপ পায়, লোপ পায় না বলে এভাবে বললে আরও বেশি ভালো হবে যে অপিনিহিতি থেকে যে ই বা উকার আমরা পাচ্ছি, ঠিক আছে, যখন সেটা সন্ধিবদ্ধ হয় তখন কি হয়, সন্ধির নিয়মে পূর্ববর্তী স্বরধ্বনির সঙ্গে মিলে গিয়ে তার রূপের পরিবর্তন ঘটায়। ঠিক আছে, লোপ তো এখানে হয়ই, মানে লোপ হওয়ারও বিষয়টা থেকে যায়, কিন্তু সেখানে কি হয়, পূর্ববর্তী স্বরের সঙ্গে যুক্ত হয়ে প্রভাবিত হয়ে কি হয়, সেটা অন্য স্বরে বা অন্য রূপে রূপান্তরিত হয়, সেটাকেই বলা হচ্ছে অভিশ্রুতি। অপিনিহিতিতে আমরা কীরকম পেয়েছিলাম দেখো, অপিনিহিতির এরকম যে করিয়া থেকে কইরা, করি যখন আমরা উচ্চারণ করছি রয়ের পরে ই উচ্চারণ করছি, তারপরে কইরা যখন উচ্চারণ করছি কয়ের পরেই ই উচ্চারণ হয়ে যাচ্ছে, তখন রয়ের আগে উচ্চারিত হয়ে যাচ্ছে, তারপরে আসছে করে, তাহলে রিটা ইটা লোপ পেয়ে গেল। লোপ পেলো মানে কি, সে পূর্ববর্তী হচ্ছে তোমার স্বরের সঙ্গে যুক্ত হয়ে একটা নতুন রূপে নতুন রূপ ধারণ করছে। তেমন এখানে দেখো পড়ে, তাহলে পড়িয়া পইড়া পড়ে, যখন পড়িয়া থেকে পইড়া হচ্ছে তখন হচ্ছে অপিনিহিতি, যখন পইড়ার পরে যখন আবার শেষে পড়ে চলে আসছে তখন হচ্ছে অভিশ্রুতি, অর্থাৎ অপিনিহিতির পরের স্টেপটা হচ্ছে অভিশ্রুতি। কেমন? তাহলে অপিনিহিতি কি না, অপিনিহিতি হচ্ছে শব্দ মধ্যস্থ হ্রস্বই বা হ্রস্ব যে স্থানে উচ্চারিত হওয়ার কথা সেখানে না উচ্চারিত হয়ে তার অব্যবাহিত পূর্বে উচ্চারিত হয়, যেমন করিয়া থেকে কইরা বা পড়িয়া থেকে পইড়া। এবং সেই ই বা উ যদি পূর্ববর্তী স্বরের সঙ্গে সন্ধিবদ্ধ হয়ে অন্য রূপ ধারণ করে তখন সেটা হয়ে যায় অভিশ্রুতি। সেই যে ধ্বনি পরিবর্তনের রীতি সেটাকে বলা হয় অভিশ্রুতি। তাহলে পড়িয়া পইড়া পড়ে, তাহলে শুধু এখানে কিন্তু পড়ে টার্মটা দেওয়া আছে, ধ্বনি পরিবর্তনটা কিভাবে এসছে এটা কিন্তু প্র্যাকটিসের ব্যাপার, সেটা তোমাকে নিজেকে ভেবে নিতে হবে যে কোন শব্দ থেকে কিভাবে পরিবর্তিত হয়ে এসছে। ঠিক আছে, তাহলে এখানে অভিশ্রুতি হয়েছে। কেমন? নেক্সট, বেড়ায় হেসে খেলে যেন পাড়াগাঁয়ের মেয়ে, ক্রিয়ার কাল নির্ণয় করুন। তা বেড়ায়, বেড়ায় শব্দটার কাল নির্ণয় করতে বলা হচ্ছে। সাধারণ বর্তমান, ঘটমান বর্তমান, পুরাঘটিত বর্তমান, বর্তমান অনুজ্ঞা। এখানে বলছে না যে বর্তমান, অতীত না ভবিষ্যৎ, ঠিক আছে? এখানে বর্তমান তো বলেই দিয়েছে, মানে একটা জায়গাতে যারা পরীক্ষা দিচ্ছে প্রার্থীদেরকে কনফার্ম করে দিচ্ছে যে এটা বর্তমানকালে। একটু ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে চলে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে ক, সাধারণ বর্তমান। কেন সাধারণ বর্তমান মানে কি, বর্তমানকালে সাধারণভাবেই যে কাজগুলো ঘটে থাকে সেটাকেই সাধারণ বর্তমান বলা হচ্ছে। কেমন? তাহলে এখানে কি হচ্ছে না, পাড়া গাঁয়ের মেয়ে হেসে খেলে বেড়ায়, সাধারণভাবেই তো কোনো ঘটনার বর্ণনা আছে বর্তমানে, তাই এটি সাধারণ বর্তমান। নেক্সট, তাদের সাথে দেখা করার কথা ছিল শত ব্যস্ততার ফাঁকে, কি ধরনের সর্বনাম তাদের? তাদেরটা কি ধরনের সর্বনাম? ব্যক্তিবাচক, নির্দেশক, সাকল্যবাচক, অনির্দেশক। আবারও ভেবে নাও পজ করে, তারপরে আমি অ্যান্সারে চলে আসছি।
এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে উত্তর ক, ব্যক্তিবাচক। অর্থাৎ এখানে তাদের সাথে যে দেখা করা হয়েছে, আমরা জানি যে আমি, তুমি, তোমরা, সে, তাহারা, এগুলো হচ্ছে সর্বনাম, কারণ কি নামের পরিবর্তে ব্যবহার করা হচ্ছে, এবং তাদেরটা হচ্ছে ব্যক্তিবাচক সর্বনাম, ব্যক্তিকে নির্দিষ্ট করে বলে দেওয়া হচ্ছে, ঠিক আছে, তাই এটি ব্যক্তিবাচক সর্বনাম। আচ্ছা, নেক্সট, কালো জাম গাছ লিঙ্গ নির্ণয় করুন। গাছের লিঙ্গ নির্ণয় করতে বলা হচ্ছে, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ এবং উভয়লিঙ্গ। একটু ভেবে নাও, এটাও খুব সহজ, তাও দেওয়া হয়েছে। এবার অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে উত্তর গ, ক্লীবলিঙ্গ। যদি কোনো বস্তু হয়, বস্তুবাচক হয়, গাছটা এক ধরনের বস্তু, তখন সেটা ক্লীবলিঙ্গ হয়, ঠিক আছে। অনেক সময় বলা হচ্ছে যে ক্লীবলিঙ্গ মানে সেটা জড় হতে হবে, কিন্তু জড় তো হবেই। আবার অনেক সময় গাছ, গাছ তো জড় নয়, গাছটা কিন্তু জীব, কিন্তু সেটা একটা বস্তু, সেক্ষেত্রে ক্লীবলিঙ্গ। উভয়লিঙ্গ কি হয় না, উভয়লিঙ্গটা কিন্তু প্রাণীবাচকের ক্ষেত্রেই হয়। যেমন ধরো বলা হলো শিশু, ছেলে শিশু না মেয়ে শিশু বলা হলো না, তাহলে এখানে কি হলো, উভয়লিঙ্গ হলো। আর পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ তো বলার কোনো প্রয়োজনই নেই, পুরুষবাচক হবে একটা, স্ত্রীবাচক হবে একটা। তাহলে বস্তুবাচক যদি কিছু হয় সেটা ক্লীবলিঙ্গ হয়। সাধারণত বলা হয় জড় বস্তু হলে ক্লীবলিঙ্গ হয়, কিন্তু গাছের প্রাণ আছে তাও সে ক্লীবলিঙ্গ, ঠিক আছে, এটা একটা ব্যতিক্রমের মতো বিষয়। আবার উভয় লিঙ্গের ক্ষেত্রে কি বললাম না, প্রাণীবাচক অবশ্যই হবে সেটা। ডাক্তার, ঠিক আছে, ওটা কিন্তু উভয়লিঙ্গ, কেমন। সন্তান উভয়লিঙ্গ, শিশু উভয়লিঙ্গ, কারণ ছেলে শিশু হতে পারে, মেয়ে শিশু, ছেলে সন্তান হতে পারে, মেয়ে সন্তান হতে পারে, ছেলে ডাক্তার হতে পারে, মেয়ে ডাক্তার হতে পারে। আশা করি ক্লিয়ার। তাহলে দেখো এই যে প্রশ্ন কিন্তু এভাবেই আসবে। আজকের যে সেটটা আলোচনা করলাম এই সেটটাতে লাইন তুলে তুলে প্রশ্ন দেওয়া আছে, অর্থাৎ কোড আনকোড করে কোনো গদ্যাংশ পদ্যাংশ এইভাবেই করে দেওয়া আছে। এইভাবেই কিন্তু গদ্যাংশ থেকে প্রশ্ন তুলে দেবে, পদ্যাংশ থেকেও প্রশ্ন তুলে দেবে। তাই ভালো করে ক্লাস করো, মন দিয়ে ক্লাস করো, কোনো রকমভাবে স্কিপ করবে না ক্লাস। যদি দেখা শুরু করো শেষ পর্যন্ত দেখে নাও, কিন্তু একবার যদি তুমি না দেখে ওটাকে বলো যে পরে দেখে নেবো, তাহলে পর পরই হয়ে যাবে, আর দেখা হবে না। বেশি সময়ের তো ক্লাস নয়, পনেরো মিনিট, কোনোটা ক্লাস দশ মিনিট, একবারে ছোট্ট ছোট্ট সেট নিয়ে আলোচনা করি, যাতে ঘুরতে ফিরতে দশ মিনিট বসে থাকতে থাকতে দেখে নিতে পারো। এবং সেই জায়গায় যে ব্যাখ্যাগুলো দিচ্ছি সেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট ব্যাখ্যা, যে পয়েন্টগুলো, যে তার পেছনে কারণগুলো, হ্যাঁ, তো সেগুলো কিন্তু একটু খেয়াল রেখে ক্লাসগুলো করো। অবশ্যই তোমরা বেশি করে স্টেট কোয়াল মানে স্কোর করতে পারবে টেটে, কেমন? আজ তাহলে এই পর্যন্ত থাক, ভালো থেকো, আবার পরের ক্লাসে দেখা হচ্ছে নতুন আবার একটা প্র্যাকটিস।